দেখো, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে প্রত্যেকটি রাজ্যকে গতকাল একটি একটি অ্যাডভাইজারি পাঠানো হয়েছে, যে অ্যাডভাইজারিতে বলা হয়েছে যে দেশের কোভিড হাসপাতালগুলো কি পরিস্থিতিতে রয়েছে সেই সেই বিষয়ে একটা স্ট্যাটাস রিপোর্ট, একটা মক কোভিড মক ড্রিল করে সেই স্ট্যাটাস রিপোর্ট যাতে দিল্লিতে পাঠানো হয়। সেই মোতাবেক আমাদের রাজ্যে যতগুলি সরকারি হাসপাতাল রয়েছে সেই সব প্রত্যেকটি সরকারি হাসপাতালের জন্যই স্বাস্থ্য ভবনের তরফে, রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফে নির্দেশ দিয়েছে যে প্রত্যেকটি সরকারি হাসপাতাল তাদের কোভিড চিকিৎসার কি কি পরিকাঠামো রয়েছে সেটা আজকে বিকেলের মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে স্বাস্থ্য ভবনে। হাসপাতালগুলো তাদের কোভিড চিকিৎসা পরিকাঠামো অর্থাৎ আইসোলেশন ওয়ার্ড, কোভিড বেড, অক্সিজেনের কি বন্দোবস্ত রয়েছে, ভেন্টিলেটর বেড কতগুলি রয়েছে, ওষুধের যোগান কি রয়েছে, এই সম্পর্কে বিস্তারিত রিপোর্ট তারা তৈরি করে স্বাস্থ্য ভবনকে আজ বিকেলের মধ্যে দেবেন এবং স্বাস্থ্য ভবন মারফত সেই রিপোর্ট দিল্লিতে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের কাছে যাবে। এই গতকালই কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক যে রিপোর্ট, যে অ্যাডভাইজারি দেওয়া হয়েছে প্রত্যেকটি কেন্দ্রশাসিত অঞ্চল এবং রাজ্যকে, সেখানে স্পষ্টভাবে তারা বলে দিয়েছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে কোভিডের যা পরিস্থিতি রয়েছে সেই কোভিড পরিস্থিতিকে সামলানোর জন্য প্রত্যেকটি হাসপাতাল, প্রত্যেকটি রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চলকে সতর্ক থাকতে বলা হয়েছে। এবং এর পাশাপাশি এটাও বলা হয়েছে যে প্রত্যেকটি হাসপাতালকে তাদের অক্সিজেন সরবরাহ, ventilator support system, isolation ward কি অবস্থায় রয়েছে, ওষুধের যোগান ঠিকঠাক রয়েছে কিনা, এই সব কটা বিষয় পর্যালোচনা করে দেখে নিতে বলা হয়েছে এবং প্রত্যেকটি হাসপাতালকে সতর্ক থাকতে বলা হয়েছে যাতে যে কোনো রকম আপৎকালীন পরিস্থিতিতে প্রস্তুত থাকা যায়। এর পাশাপাশি বলা হয়েছে যে শ্বাসকষ্ট রয়েছে এমন রোগীদের দিকে বিশেষ নজরদারি দিতে এবং ভাইরাসের চরিত্র বোঝার জন্য জিন বিশ্লেষণের জন্য আইসিএমআর এর ল্যাবে প্রত্যেকটি কোভিড পজিটিভ ব্যক্তির নমুনা পাঠাতে বলা হয়েছে। এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে বলা হয়েছে যে অসুস্থ থাকলে জনবহুল জায়গা এড়িয়ে চলুন, শ্বাসকষ্টজনিত সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিন। এই মর্মে একটি অ্যাডভাইজারি গতকালই সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে পাঠিয়েছে দিল্লি।
কয়েক সপ্তাহে বা লাস্ট কয়েক দিনে স্পেশালি বেশ কিছু ছোট বাচ্চা, এক বছরের নিচে বাচ্চাদের খুব হাই গ্রেড ফিভার, খাচ্ছে না, সিমিলার সিমটমস নিয়ে আসছে। তো এই ধরনের ক্ষেত্রে আমরা যেটা ফার্স্ট ওয়েভের সাথে আমরা তফাৎ পাই, ফার্স্ট ওয়েভে একদমই আমরা বাচ্চা পাচ্ছিলাম না, বাচ্চাদের কোভিড হচ্ছিলই না, বড়দের হচ্ছিল।
আমরা এখন আপওয়ার্ড ট্রেন্ডে রয়েছি। নাম্বার অফ কেসেস বাড়ছে, তার দুটো কারণ। এক তো সংক্রমণ বেশি হচ্ছে, যেহেতু কেস বাড়ছে সেহেতু একজনের থেকে আরেকজনের হওয়ার চান্সেস বেশি। সেকেন্ড আরেকটা বড় ব্যাপার হলো যে আমাদের স্টেটে টেস্টও বাড়ছে, প্রত্যেক দিন আমরা বেশি টেস্ট করছি। তো বেশি টেস্ট করলে আমরা আমাদের আগের এক্সপিরিয়েন্স থেকেও জানি বেশি কেসেস ডিটেক্টেড নিশ্চয়ই হবে। তো what we need is যে কত পার্সেন্ট পজিটিভিটি রয়েছে, কত টেস্ট হচ্ছে তার কত পার্সেন্ট পজিটিভ রয়েছে। আমার মনে হয় সেটাতে হয়তো বিরাট কোনো চেঞ্জ নেই।